আমরা ষোলো বছর ধরে আন্দোলন সংগ্রাম করে দেশে একটি মুক্ত গণতান্ত্রিক রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করার জন্য যে রাজনীতিতে সকলের সমান অধিকার থাকবে রাজনীতিতে অংশগ্রহণ করা দল গঠন করা তাদের নিজস্ব মতামত তাদের বক্তব্য তাদের দর্শন তাদের চিন্তা জনসমক্ষে তুলে ধরার জন্য এই অধিকার সকলের থাকবে সুতরাং সেই ক্ষেত্রে যে দলটি হয়েছে তারা তাদের কথাগুলো বলেছে জনসম্পর্কে তুলে ধরেছে এবং অন্যান্য দলগুলো তাদের কথা বলছে সবাই বলছে এই এছাড়াও আগে দুই তিনটা ছাত্র ছাত্রদের দ্বারা গঠিত আরও রাজনৈতিক দল হয়েছে হয়তো বা আরও হবে তারাও তাদের চিন্তা নিয়ে আসবে জনগণের সামনে দাঁড়াবে কথা বলবে সুতরাং এটাই স্বাভাবিক এটাই গণতন্ত্র কথা হচ্ছে দিনের শেষে সবার যে চিন্তা ভাবনা ধারণা এটা নিয়ে জনগণের কাছে যেতে হবে নির্বাচনের জন্য এবং নির্বাচনে গিয়ে তারা যার যার যেটা ম্যান্ডেট নিতে চায় জনগণের কাছ থেকে তাদের বিষয়গুলো জনগণের কাছ থেকে ম্যান্ডেট নিয়ে পাশ করে সংসদে আসতে হবে এবং সংসদে সেগুলো পাশ করবে সুতরাং সবচেয়ে বড় কথা হচ্ছে সবার অধিকার আছে তাদের কথাগুলো বলার তাদের চিন্তা কিন্তু বিষয়টা হচ্ছে আপনি নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে সেগুলো আপনি সংসদে এনে পাশ করতে হবে সুতরাং আমরা মনে করি স্বাগত জানাই ওটা ওদের চিন্তাটা বলেছে অন্যান্য দল তাদের চিন্তার কথা বলছে এবং সেখানে তো কোনো সমস্যা আমরা দেখি না বাট মূল কথা হচ্ছে আপনি নির্বাচনে যেয়ে জনগণের কাছে আপনি ম্যান্ডেট নিতে হবে যেটাই আপনি ভাবছেন ভাবতে কোনো অসুবিধা নেই কিন্তু ম্যান্ডেট নিতে হবে জনগণের কাছে